অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কিছুক্ষণ পরেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে এই মুহূর্তে বঙ্গভবনের গেটে দিয়ে প্রবেশ করছেন সতেরো উপদেষ্টা এবং তাদের নাম জানা গেছে। আমরা যদি একটু সতেরো উপদেষ্টার নাম একটু বলি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অর্থনীতি নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, এবং রয়েছেন doctor doctor Salihuddin Ahmed, brigadier general অবসর M Sakhawat Hossain, doctor Asif Nazrul Nazrul Hasan Arif, Touhid Hasan, Syeda Rizwana Hasan, Sharmin Murshid, Faruqi Azam, Bir Protik, Adilur Rahman Khan, Supradip Chakma, Farida Akter, Bidhan Chandra Roy, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া। অর্থাৎ এখানে স্পষ্টত ছাত্র প্রতিনিধি রাখা হয়েছে এবং সেই ছাত্র প্রতিনিধি ইতিমধ্যে প্রবেশ করেছে। আপনারা দেখছেন এক একে গাড়ি প্রবেশ করছে এই বঙ্গভবনের গেট দিয়ে এবং আজ রাত আটটা থেকেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের যারা অংশ নেবেন সেই অতিথিরাও ঢুকছেন এবং আমরা যে জানতে পেরেছি এখন পর্যন্ত চারশোর অধিক অধিক কিন্তু অতিথি ইতিমধ্যে ভিতরে প্রবেশ করছে। তিন বাহিনী প্রধান তারা ভিতরে প্রবেশ করছেন, রয়েছেন রাষ্ট্রভবন, বঙ্গভবনের রয়েছেন রয়েছেন বঙ্গভবনের ভিতরে রাষ্ট্রপতি অবস্থান করছেন এবং আমরা দেখছি যে এক একে ভিতরে প্রবেশ করছেন ভিতরে প্রবেশ করছেন ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টারা সকল উপদেষ্টারা কিন্তু এক একে প্রবেশ করছেন। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি, কিন্তু ডক্টর ইউনূস এখনো পর্যন্ত ভিতরে প্রবেশ করেননি। সাতটার ভিতরে তিনি সাতটার মধ্যেই তিনি ভিতরে প্রবেশ করার কথা ছিল, এখন পর্যন্ত তিনি ভিতরে প্রবেশ করেননি। তো সেই আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি যে এখানে দেখছেন আসলে আহ সেনাবাহিনী সহ সেনাবাহিনী সহ প্রতিটি স্বেচ্ছাসেবী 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 শিক্ষার্থী তারা কিন্তু চেষ্টা করছেন চেষ্টা করছেন যে আসলে যারা আসলে অতিথি রয়েছেন তাদের ভিতরে প্রবেশ করতে সহযোগিতা করছেন এবং সহযোগিতা করছেন এখানকার যারা সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু নিয়োজিত রয়েছেন। এবং আমরা দেখছেন যে সকাল আজ দুপুর দুইটায় ডক্টর ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেছেন এবং সেখানে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। সেই তিনি আসলে গণমাধ্যমের সঙ্গে কথা বলে ছাত্রদের যে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো যে তারা মুক্তিযুদ্ধ করেছেন এবং স্বাধীনতা এনে দিয়েছেন, সেই স্বাধীনতায় তাদেরকে স্মরণ করে মুক্তিযুদ্ধ, এবং তিনি বলেছেন যারা শহীদ হয়েছেন তাদের গভীর শ্রদ্ধার সঙ্গে তিনি স্মরণ করেছেন। তিনি বলেছেন আবু সাইদের কথা, এবং সে আবু সাইদের কথা বলতে গিয়ে তিনি এক প্রকার আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং তিনি বলেছেন আগামী সরকার তিনি আসলে জনবান্ধব সরকার হিসেবেই তিনি দেখতে চান এবং ছাত্রদের যে অংশগ্রহণ সেটি নিশ্চিত করতে চান। এবং তিনি বলেছেন আগামীর দেশ তারুণ্যের দেশ, এবং তিনি বলেছেন যে আগামীর যদি বাংলাদেশ তারুণ্যরাই যদি অগ্রগ অগ্রগামী ভূমিকা রাখে তাহলে দেশ এগিয়ে যাবে এবং তিনি সেই প্রত্যাশাই গণমাধ্যমের সঙ্গে ব্যক্ত করেছেন। তারপরেই তিনি শাহজালাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি বেরিয়ে পড়েন। এরপর তিনি আজ সাতটার দিকে সাতটার দিকে গণভবনে বঙ্গভবনে প্রবেশ করার কথা এবং বঙ্গভবনে প্রবেশ করার কথা, কিন্তু এখন পর্যন্ত তিনি বঙ্গভবনের ভিতরে প্রবেশ করেননি, আমরা যতটুকু তথ্য পেয়েছি। তবে সমন্বয়করা সমন্বয়ক মধ্যে দুজন সমন্বয়কের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি, মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যিনি জানেন যে নাহিদ ইসলামের যদি আমরা জানি যে তিনি গত এই যে কোটা সংস্কার আন্দোলন, সে কোটা সংস্কার আন্দোলন থেকে তিনি বেশ সামনের সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন, যিনি সমন্বয়কদের এক প্রথম সমন্বয়ক। এভাবে পঁয়ষট্টি জন সমন্বয়ক কিন্তু তারা সাজিয়েছেন। সেই সমন্বয়করা সারা দেশে গত জুলাই মাসের এক তারিখ থেকে দেশব্যাপী যে আন্দোলন করেছেন শিক্ষার্থী কোটা সংস্কার আন্দোলন, সেটি এক প্রকার রূপ নিয়েছিল জনতার দাবিতে। এবং তারা জানেন যে আঠারোই জুলাই এবং উনিশে জুলাই এবং বিশে জুলাই তিন দিনের যে ঢাকা সহ সারা দেশে যে গণহত্যা হয়েছে, সদ্য বিদায়ী এবং সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে দেশের তিনি ক্ষমতা আঁকড়ে ধরার জন্য তিনি যে ছাত্র জনতার উপর পুলিশের যে অতর্কিত হামলা, পুলিশের যে অতর্কিত যে গণহত্যা চলেছে, সেই গণহত্যায় শিক্ষার্থীরা কিন্তু সবশেষ পর্যন্ত এক দফা দাবি কিন্তু তুলেছেন। সেই এক দফা দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ। শেষ পর্যন্ত অসহযোগ আন্দোলন নামে ছাত্র জনতা সেই অসহযোগ আন্দোলনে আবারও কারফিউ কারফিউ দেওয়া হয় এবং সেই কারফিউ ভেঙে আপনারা জানেন যে কারফিউ ভেঙে ছাত্র জনতা রাজপথে নেমে আসে সেই গণহত্যার বিচারের দাবিতে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পদত্যাগের দাবিতে। এবং সেই পদত্যাগের পর আপনারা জানেন যে গত সোমবার পাঁচই আগস্ট সেদিনও কারফিউ ঘোষণা করা হয়েছিল। সেই কারফিউ ভেঙে উত্তরা থেকে লক্ষাধিক ছাত্র জনতা প্রবেশ করে, এরপর যাত্রাবাড়ি থেকে প্রবেশ করে লক্ষাধিক ছাত্র জনতা, এরপর গাবতলী দিয়ে প্রবেশ করতে থাকে হাজার হাজার ছাত্র জনতা এবং এক প্রকার ঢাকা শহরকে কার্যত অচল করে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে দেশ দেশ থেকে পালাতে বাধ্য হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং আপনারা জানেন যে তাকে এক প্রকার স্বৈরাচার উপাধি দেওয়া হয়েছিল। সেই স্বৈরাচারের উপাধিতে তিনি আসলে এখন পর্যন্ত ভূষিত রয়েছেন। সেই পনেরো বছর তিনি ক্ষমতায় আঁকড়ে ধরার চেষ্টা করেছেন। আপনারা জানেন যে বিতর্কিত নির্বাচনের মাধ্যমে তাকে আসলে স্বৈরাচার উপাধি দেওয়া হয়েছিল। গণমাধ্যম সহ সবকটি সবকটি ব্যবস্থায় তিনি আসলে এক প্রকার কণ্ঠরোধ করার চেষ্টা করেছেন, যার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ তারা রাজপথে নেমে এসেছিল এই জুলাই মাস থেকে এই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত। সবশেষ ছাত্র জনতার বিজয়, ছাত্র জনতা বিজয়ী হয়ে এই মুহূর্তে সরকার গঠন করতে যাচ্ছে ছাত্র জনতার পরামর্শে সতেরো সদস্যের সতেরো সদস্যের উপদেষ্টা পরিষদ। সেই সতেরো সদস্য আমরা ইতিমধ্যে নাম পেয়েছি। প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল বিজয়ী এবং অর্থনীতিবিদ। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ডক্টর সালিউদ্দিন আহমেদ, যিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, যিনি একসময় নির্বাচন কমিশনের প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ডক্টর আসিফ নজরুল, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। রয়েছেন হাসান আরিফ, রয়েছেন তৌহিদ হাসান, সৈয়দা রিজওয়ান হাসান, শারমিন মুর্শিদ, রয়েছেন ফারুকি আজম বীর প্রতীক, রয়েছেন আদিলুর রহমান খান, সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধানচন্দ্র রায়, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনারা জানেন যে এটাকে দুপুর দুইটা দশ মিনিটে ইউনূসকে বহনকারী এমিরেটাস এয়ারলাইন্সের উড়োজাহাজ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে এসে সাংবাদিকদের তাৎক্ষণিক তিনি প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, সারা বাংলাদেশে একটা সারা বাংলাদেশে তার একটা বড় পরিবার। এই পরিবারে তিনি বলেছেন সবাই একসঙ্গে চলতে চান এবং তারপরে আসলে তিনি কিন্তু আবু সাইদের কথা বলতে গিয়ে তিনি এক প্রকার আবেগে আপ্লুত হয়ে যান। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে আবেগ এই মুহূর্তে এই মুহূর্তে আপনারা জানেন যে আজ রাত আটটায় অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের শপথ গ্রহণের কথা রয়েছে এবং আজ সন্ধ্যা সাতটায় ডক্টর ইউনূস সহ সকল সমন্বয়করা ডক্টর সকল সমন্বয়করা তারা যে ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টারা আজ রাত আটটায় শপথ গ্রহণের কথা রয়েছে এবং সন্ধ্যা সাতটায় সকলের ভিতরে প্রবেশের কথা রয়েছে। সেই সেই পর থেকে এই মুহূর্তে একে একে প্রবেশ করছেন একে একে প্রবেশ করছেন একটু দৃশ্য দেখে বলি কথা বলি একে একে প্রবেশ করছেন সরকারের যে সতেরো উপদেষ্টা এবং দেখছেন যে বঙ্গ এবং দেখছেন যে বঙ্গভবনের ভিতরের পরিবেশ এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন এবং গণমাধ্যম কর্মীদের এবং সাধারণের সর্বসাধারণের চলাচল সীমিত করা হয়েছে এবং ভিতরে প্রবেশ করছেন বিভিন্ন উপদেষ্টা সহ যারা আমন্ত্রিত অতিথি, মূলত শপথ গ্রহণ অনুষ্ঠানে যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। কিছুক্ষণ আগে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছেন এবং তারা ভিতরে প্রবেশ করেছেন। এছাড়া জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের যাদেরকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি করা হয়েছে। এবং জানেন যে এই আন্দোলনের শুরু থেকেই যিনি ছাত্রদের উৎসাহ দিয়েছেন জোনায়েদ সাকি, যিনি আসলে একেবারে পরিচিত মুখ, সেই জোনায়েদ সাকি সহ সকল নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছেন। তারা কিন্তু ভিতর ভিতরে আমন্ত্রিত অতিথি হিসেবে তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। এর বাইরে যারা যে সতেরো সদস্য যে সতেরো সদস্যের যে উপদেষ্টা পরিষদ রয়েছেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যারা চালাবেন, তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যারা দেশ পরিচালনা করবেন আগামী কয়েক মাসের জন্য বা তারা যে অন্তর্বর্তী নির্বাচন আগ পর্যন্ত যে সকল সদস্যরা দেশ পরিচালনা করবেন তারা কিন্তু ইতিমধ্যে শপথ গ্রহণের জন্য ভিতরে প্রবেশ করছেন। আমরা জানি যে আজ রাত আটটায় মূলত শপথ গ্রহণ অনুষ্ঠানের কথার কারণে মূলত ভিতরে অনেকেই এখনো পর্যন্ত বা অতিথি রয়েছেন, তাদেরকে ভিতরে প্রবেশ করার সুযোগ দেওয়া হচ্ছে। এর বাইরে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি রয়েছে, তবে গণমাধ্যম কর্মীদের বাইরে একেবারে গেটের বাইরে কিন্তু ব্যাপক পরিমাণে উৎসাহ উৎসাহ উজ্জীবনার মধ্যে কিন্তু রয়েছে। এবং আপনারা জানেন যে সম্ভবত ডক্টর ইউনূসের গাড়িটি ভিতরে প্রবেশ করছে, আমরা যতটুকু তথ্য পেয়েছি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে ডক্টর ইউনূসের যে গাড়ি বহর, এবং এর বাইরে অন্যান্য সমন্বয়কদের মধ্যে যে দুজন সমন্বয়কের নাম এসেছে এই পরিষদে রাখার বিষয়ে, সেই পরিষদে দুজনের নাম নাহিদ ইসলাম অন্যতম সমন্বয়ক, যিনি জানেন যে যিনি তাকে ডিবি কার্যালয়ে ডিবি হেফাজতে নিয়ে তাকে গুম করা রাখা হয়েছিল, পরবর্তীতে তাকে আসলে বিভিন্ন অত্যাচার রাখা অত্যাচার করা হয়েছিল, তাকে বিভিন্ন জুলুম জুলুম নির্যাতন করা হয়েছিল বা দাবি করেছেন। এর বাইরে এর বাইরে আসিফ মাহমুদ, যে তাকে চার দিন তাকে চার দিন গুম করে রাখা হয়েছিল এবং তিনি বলেছেন তাকে বিভিন্ন ধরনের অচেতন ওষুধ দিয়ে তাকে তাকে মূলত ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। এরপর তিনি আসলে গণ জনসম্মুখে তিনি মুখ খোলেন, গণমাধ্যমের সঙ্গে কথা বলেন, তার ভিতরের যে তাকে যে বিভিন্নভাবে অত্যাচার, তাকে যে আসলে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল সেটি আসলে গণমাধ্যমে তিনি প্রকাশ করেন। মূলত এই আন্দোলনের মোড় ঘুরে কিন্তু দ্বিতীয় দফার যে আন্দোলন হয়েছিল, সেই দ্বিতীয় দফার আন্দোলন, সেই দ্বিতীয় দফার আন্দোলন কি ছিল? প্রথম দফায় শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু ছিল কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনের পর কোটা সংস্কার আন্দোলনের মধ্যে যে সকল শিক্ষার্থী নিহত হয়েছেন পুলিশের গুলিতে, সেই শিক্ষার্থীদের বিচার দাবিতে, অর্থাৎ পুলিশের গুলিতে গুলিতে শিক্ষার্থী হত্যার বিচারের দাবিতে বিচারের দাবিতে কিন্তু সারা দেশে শিক্ষার্থীরা আবারও রাস্তায় নামেন। তারা প্রথমে কোটা সংস্কার চেয়েছিলেন বটে, কিন্তু কোটা সংস্কারের সিংহভাগ দাবি কিন্তু সরকার মেনে নেয়। এরপর কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে যে সকল শিক্ষার্থী আহত বা বিভিন্ন সময় গুম খুনের শিকার হয়েছেন, তাদের বিচারের দাবিতে তাদের বিচারের দাবিতে আবারও রাজপথে নেমে আসে ছাত্র জনতা। তারা কিন্তু নয় দফা দাবি তুলেছিল। সেই নয় দফা দাবিতে প্রথম দফায় যে দাবি দিয়েছিল, নয় দফা দাবির প্রথম যে দাবিটি ছিল, সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জনসমক্ষে ক্ষমা চেয়ে তাকে বলা হয়েছিল সকল হত্যার দায় নিয়ে সকল হত্যার দায় নিতে হবে। দ্বিতীয় দফায় যে দাবিটি ছিল মূলত যে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী, আইন আইনমন্ত্রী এবং সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং আইসিটি প্রতিমন্ত্রী পলক সহ চারজন মন্ত্রীর পদত্যাগের দাবি করেছিল এবং যে সকল খুন গুনের খুন গুনে খুন এবং হত্যার সঙ্গে গুমের সঙ্গে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জড়িত ছিল তাদেরকে প্রত্যাহার করে নিতে হবে, তাদের বিচার আওতায় আনতে হবে। এইভাবে মূলত নয়টি শিক্ষা তারা দাবি জানিয়েছিল। এই নয় দফা দাবিতে কিন্তু তারা টানা দশ থেকে পনেরো দিন বিভিন্ন কর্মসূচি পালন করেছিল দাবি আদায়ে, কিন্তু সরকার সেই দাবি আদায়ের কোনো কর্ণপাত করেনি কর্ণপাত করেনি। কিন্তু তারপরে কর্ণপাত করার না কারণে শিক্ষার্থীরা কিন্তু বারবার ঘোষণা দিচ্ছিল যদি দাবি আদায় না হয় তারা কঠোর কর্মসূচি দিবেন। সেই কঠোর কর্মসূচির অংশ হিসেবে তারা অসহযোগের আন্দোলন দিয়েছিল সেই নয় দফা দাবিতেই। কিন্তু অসহযোগ আন্দোলনের মধ্যেও সরকার কোনো প্রকার সহযোগিতা বা আলোচনার কোনো প্রশ্ন বা আলোচনার কোনো পদক্ষেপ নেননি। এর মধ্যেই সরকার কিন্তু উল্টো ছাত্রদের বিপক্ষে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে ছাত্রদের আবার রাজপথে নামাতে বাধ্য করে। শেষ পর্যন্ত নয় দফা দাবি তারা বাস্তবায়নের দাবিতে এক দফায় রূপান্তর করলো। সেই এক দফা দাবি ছিল সরকারের পদত্যাগ। সেই সরকারের পদত্যাগের এক এক দফা দাবিতে তারা আবারও রাজপথে সকল ছাত্র জনতা, সব বয়সী, সব শ্রেণী পেশার মানুষ, আবাল বৃদ্ধ, লাখ লাখ জনতা রাজপথে নামে। সেই পাঁচই আগস্ট সোমবার সোমবার উত্তরা দিয়ে প্রবেশ করেছিল লাখ লাখ জনতা। সেই লাখ লাখ জনতার পাশাপাশি বহু শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই এই আন্দোলনে শরিক হয়। এর মধ্যে খবর আসে উত্তরা রাজধানী থেকে, রাজধানীর যাত্রাবাড়ি দিয়ে আরো লাখ ছাত্র জনতা আবার বৃদ্ধ প্রবেশ করছে। এই খবরে তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনার মূলত ভিত নড়ে যায়। এরপরে আসলে মূলত ছাত্র জনতা রাজপথ দখলে একেবারে শাহবাগ, ফার্মগেট, বনানী, কুড়িল বিশ্বরোড, উত্তরা এবং যাত্রাবাড়ি থেকে শুরু করে গাবতলী পর্যন্ত সকল সড়কে জনতা জনতা কিন্তু রাস্তায় নেমে পড়ে। সেই তারপরে কিন্তু শেখ হাসিনার দুপুর একটু দেখি একটু দেখি শেখ হাসিনা কিন্তু তারপরেই ক্ষমতার ভিত কিন্তু নড়ে শিক্ষার্থীদের সেই তীব্র আন্দোলনে। আন্দোলনের পরেই আমরা দেখেছি যে আমরা দেখেছি যে একটু আমরা দেখেছি সেই ছাত্র জনতার যে তীব্র আন্দোলন, সেই তীব্র আন্দোলনে কিন্তু এক এক পর্যায়ে শেষ পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরপরেই ছাত্র জনতা মূলত যেহেতু সরকার ছিল না, রাষ্ট্রপতি তিনি তাৎক্ষণিক শেখ তাৎক্ষণিক সেনাপ্রধানদের সঙ্গে নিয়ে বসে সেই এরপরে কিন্তু এরপরে কিন্তু ছাত্র জনতা বিভিন্ন সময় আমরা দেখেছি তারা রাজপথে কিন্তু থাকতে রাজপথ থেকে তারা কিন্তু জনতার যে দাবি, যে বৈষম্যমূলক যে বাংলাদেশ বৈষম্য বিরোধী যে বাংলাদেশ, অর্থাৎ সমতার ভিত্তিতে যে রাষ্ট্র গঠন, সেই রাষ্ট্র গঠন কিন্তু তারা অগ্রণী ভূমিকা পালন করার জন্য তারা কিন্তু নাম সাজেস্ট করেন নোবেল বিজয়ী শান্তিতে, যিনি বাংলাদেশের অর্থনীতিবিদ, যাকে উন্নত বিশ্ব সহ সকল বিশ্বে তাকে শান্তির দূত হিসেবে চিনেন, সেই ডক্টর সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তারা নাম ঘোষণা করেন। এরপরে এই নামে কোনো রাজনৈতিক দল কিংবা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো রাজনৈতিক দল বা সেনাবাহিনীর পক্ষ থেকে আপত্তি করা হয়নি। তারপরে কিন্তু ছাত্ররা কিন্তু বিভিন্ন সময় তারা কিন্তু চোখ খুব চৌকসভাবে সতেরো সদস্যের নাম ঘোষণা করেন আজ, এবং সেই সতেরো সদস্যের নামের মধ্যে আমরা যদি দেখি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া রয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যারা মূলত এই ছাত্ররাই মূলত নাম নাম সাজেস্ট করেছেন, এবং রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, রয়েছেন ডক্টর আসিফ নজরুল, রয়েছেন হাসান আরিফ, রয়েছেন তৌসিফ হাসান, তৌহিদ হাসান, রয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান, রয়েছেন শারমিন মুর্শিদ, রয়েছেন ফারুকী আজম বীর প্রতীক, রয়েছেন আদিলুর রহমান খান, রয়েছেন সুপ্র সুপ্রদীপ চাকমা, রয়েছেন ফরিদা আখতার, রয়েছেন বিধান চন্দ্র রায়, রয়েছেন আফম খালিদ হাসান, রয়েছেন নূরজাহান বেগম রয়েছেন নূরজাহান বেগম রয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম, রয়েছেন আসিফ মাহমুদ ভুইয়া। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টি, ছাত্রদের পক্ষ থেকে যে প্রতিনিধিত্ব, এটি কিন্তু নিশ্চিত হয়েছে। সেই ছাত্র প্রতিনিধিত্ব রয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম, রয়েছেন আসিফ মাহমুদ ভুইয়া, আসিফ সজীব ভুইয়া। এই দুজন মূলত এই দুজনকে মূলত রাখা হয়েছে। এই দুজনের প্রতিনিধিত্ব থাকছে, অর্থাৎ ছাত্র জনতার যে বিজয়, সেই ছাত্র জনতার বিজয়ে যেন ভুলুন ভুলুণ্ঠিত না হয় সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এই আজকে কিন্তু এই আটটার যে কিছুক্ষণ পরে যে কিছুক্ষণ পরে যে আসলে এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসলে কি হতে চলেছে, আগামীর রাষ্ট্র ব্যবস্থা আসলে ছাত্রদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে কিনা, সেটি কিন্তু আমরা একটু আমাদের বিশ্লেষণ শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়ে যে আগামী যে রাষ্ট্র গঠন হচ্ছে, সেই রাষ্ট্র গঠনে কেমন রাষ্ট্র হবে, সেটি কেমন রূপরেখা হতে পারে এবং আগামী রাষ্ট্র ব্যবস্থায় কোনো ধরনের সংকট সংকেত আছে কিনা, কোনো ধরনের অনিশ্চয়তা আছে কিনা, কি মনে হয়? আমার সঙ্গে রয়েছেন আমার সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী তাওহিদ মাহমুদ, তার কাছ থেকে জানবো। তাওহিদ মাহমুদ, আপনি আপনি কিন্তু শুরু থেকে আন্দোলনে রয়েছেন এবং শেষ পর্যন্ত আজকের যে আজকের এই দিন পর্যন্ত এই আন্দোলনে জানেন যে আসলে সরকারের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা পর্যন্ত
ধন্যবাদ ফখরুল। আমরা এইমাত্র দেখতে পাচ্ছি যে দৈনিক যুগান্তর এবং যমুনা টেলিভিশনের যিনি স্বত্বাধিকারী এবং যমুনা গ্রুপের যিনি চেয়ারম্যান সালমা ইসলাম এমপি, তিনি কিন্তু এই মুহূর্তে ঢুকলেন গণভবনে, বঙ্গভবনের ভিতরে। সুপ্রিয় দর্শক, আমরা আপনারা দেখছেন বঙ্গভবনের সামনের অবস্থা। আপনারা জানেন যে গত সোমবার দুপুরের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেন এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। দর্শক দেখছেন গণভবনে কিন্তু প্রায় চারশো জন অতিথি এখানে থাকবে। সেই চারশো জন অতিথি কিন্তু সন্ধ্যার পর থেকেই আসতে শুরু করেছেন এবং একে একে তাদের সে আমন্ত্রণ, এবং তিনি আমরা যতটুকু জানতে পেরেছি যে এখনো দিল্লিতে রয়েছেন এবং তারপরেই তাৎক্ষণিক রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান তারা পরামর্শ করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং সেই এবং মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে তিন বাহিনী প্রধান, সুশীল সমাজ এবং কোটা সংস্কার আন্দোলনকারীদের যে সমন্বয়করা রয়েছেন তাদের সঙ্গে বসে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা তৈরি করেন এবং সেইখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা মনোনীত করেন এবং তাদের সেই প্রস্তাবে ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি সায় দেন এবং আজ গতকাল রাতে তিনি ফ্রান্স থেকে রওনা দিয়ে আজকে দুপুর দুইটা দশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেন এবং আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তখন তিনি আসলে তখন তিনি যে কথাটি যে কথাগুলো বলেছিলেন যে তিনি আসলে তারুণ্যের তারুণ্যের নেতৃত্ব চান এবং তিনি আবেগ আপ্লুত হয়ে যান যখন তিনি এই তরুণের তরুণদের রক্তের কথা, এই তরুণদের বিজয়ের কথা বলতে যান, তখন কিন্তু তিনি আবেগ আবেগ আপ্লুত হয়ে যান এবং পরবর্তীতে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই যেই যেই ছাত্ররা বিশ জন, যতটুকু জানতে পেরেছি যে বিশ জন সমন্বয়ক সেখানে গিয়েছিল এবং সেই তাদের সাথে এবং তিন বাহিনী প্রধান প্রধানের সাথে তারা বৈঠক করে। দীর্ঘ সময় তিনি এয়ারপোর্টে তাদের সঙ্গে কথা বলেন এবং প্রায় সাড়ে চারটার দিকে তিনি দুইটা দশের দিকে আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান, কিন্তু তিনি বিমানবন্দর থেকে প্রায় সাড়ে চারটার দিকে বের হয়ে আসেন। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে রাত আটটা আটটার দিকে শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনো যে অতিথিরা আছেন তারা কিন্তু এখনো আসছেন এবং তাদের আমন্ত্রণপত্র দেখে তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
দর্শক দেখছেন এই মুহূর্তে বঙ্গভবনের সামনের অবস্থা, এখানে উৎসুক জনতার ভিড় রয়েছে। পাশাপাশি যেই আমন্ত্রণীয় অতিথিরা রয়েছেন তারাও আসছেন এবং তাদের গাড়িগুলো একে একে ভিতরে ঢুকছে। কিন্তু সব সময় যে ঘটনাটি ঘটে যে আসলে উৎসুক জনতার কারণে অনেক সময় আমরা যখন আমরা দেখেছি যে কোথাও আগুন লাগলে বা কোথাও কোনো দুর্ঘটনা ঘটলেও উৎসুক জনতার জন্য কিন্তু আসলে অনেক সময় অনেক কিছু করা খুব কঠিন হয়ে যায়। আহ সব সময় আসলে দায়িত্বশীলরা বলে থাকেন যে আসলে উৎসুক জনতারা আসলে এই সময়গুলোতে যদি তারা তাদের যে আবেগ এটা যদি নিয়ন্ত্রণ করেন এবং তাহলে আসলে অন্যদের কাজটা করতে খুবই সহজ হয়। আমরা বিভিন্ন সময় দেখেছি যে অনেক জায়গায় আগুন লেগে গেলেও ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না এই উৎসুক জনতার জন্য। দর্শক দেখছেন বঙ্গভবনের সামনের অবস্থা। এখানে যেই আজকে শপথ অনুষ্ঠানের যে অতিথিরা রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা থাকবেন তারা আসছেন একে একে। সেই সন্ধ্যা থেকেই আসলে আসা শুরু করেন, এখনো আসছেন আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আমরা যতটুকু জেনেছি ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি আসার কথা রয়েছে। ও আমরা দেখলাম সমন্বয়কারীরা, আমরা আমরা এইমাত্র দেখলাম যে বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের যে সমন্বয়কারীরা তারা একটি মাইক্রোবাসে তারা এইমাত্র ঢুকলেন গণ বঙ্গভবনের দিকে। তারা হাত নাড়িয়ে সাধারণ মানুষের জবাব দিলেন। তারা কিন্তু এখন এই বাংলার বীর হিসেবে তাদেরকে আখ্যা আখ্যায়িত করা হয়েছে। তারা কিন্তু এই এখন সাধারণ ছাত্রর মধ্যে এখন আর নেই, তারা তারা এখন মানুষের মন জয় করে নিয়েছেন। তারা যে আন্দোলন করেছেন, তারা যে সংগ্রাম করেছেন এবং তাদের নেতৃত্বে সারা দেশের স্কুল কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যেভাবে রাস্তায় নেমে এসেছে এবং যেভাবে রক্ত দিয়েছে, এই রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে, এটি কিন্তু বিরল এবং এটি একটি অভ্যুত্থান, এটি ছাত্র অভ্যুত্থান বলা চলে। কারণ ছাত্রদের এভাবে নেমে আসায় কিন্তু সাবেক যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু তার পদ ছেড়ে তিনি পালাতে বাধ্য হন।
এর বাইরে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন,
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ এবং পরবর্তী সংবাদ আপনাদেরকে জানানোর জন্য পরবর্তী সংবাদ জানাবো। নিশ্চয়ই কিছুক্ষণ পরে শপথ অনুষ্ঠিত হবে এবং শপথের পর আবারও যখন যারা নির্বাচন যারা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবেন, আমরা খুব শীঘ্রই হয়তো অল্প সময়ের মধ্যে এখন জানতে।